প্রথমে ভাইয়া বাজার থেকে নিয়ে চলে আসলো এই আমটা, আর তারপরে নিয়ে চলে আসলো ইয়া বড় একটা কাঁঠাল। তার সাথে বাড়িতে আজ রান্না করা হবে এই ইলিশ মাছ, তাই প্রথমে ইলিশ মাছটাকে ভিজিয়ে রাখছে। তার সাথে আমরা সারাদিন কি কি করলাম সব কিছু নিয়ে থাকছে আমার আজকের এই ভিডিওটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাড়িতে ইলিশ মাছ রান্না করা হবে, তাই ইলিশ মাছটাকে ফ্রিজ থেকে বের করে প্রথমে পানিতে ভিজিয়ে রাখছিল যাতে মাছটা তাড়াতাড়ি বরফ ছাড়িয়ে যায়। আর তারপরে দেখেন মাছগুলাকে কেটে নিছে, আর এখানে কিছু মাছ নিছে আজকে রান্না করার জন্য, আর বাদবাকি মাছ ফ্রিজে রেখে দিছে। আর এখানে দেখেন এখন রান্না করতেও চলে আসছে, আর ফার্স্টে চুলায় জালটা জ্বালিয়ে নিল আর সব কিছু নিয়ে চলে আসছে গুছিয়ে। এখানে প্রথমেই ফ্রাই প্যানটা দিয়ে দিল গরম করার জন্য। আর আজকে যেহেতু ইলিশ মাছ রান্না করবে, তাই ইলিশ মাছের লবণ হলুদটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তাই প্রথমে এখানে লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আর এটা তো মাখানো হয়ে গেছে, এখন এই মাছগুলোকে ভাজি করতে হবে। তাই গরম ফ্রাই প্যানে দিয়ে দিল তেল, আর তেলটা গরম হওয়ার সাথে সাথেই দিয়ে দিল মাছগুলাকে। এখন সব মাছগুলাকে এক এক করে এই তেলের ভিতরে ছেড়ে দিচ্ছে, আর এই মাছগুলাকে এখন সুন্দর করে ভাজি করে নিবে। তো এই মাছগুলাকে এপিট ওপিট করে সুন্দর করে ভাজি করতে হবে। আর এখানে দেখেন মাছ ভাজি করা হয়ে গেছে, তাই এখন এই মাছগুলাকে নামিয়ে নিবে। প্রথমে যখন রান্না করতে আসছিল তখন চুলাটা দেখতে কত সুন্দর লাগতেছিল, আর এখন দেখেন আমাদের চুলাটা দেখতে একটুও ভালো লাগতেছে না, কারণ মাছ ভাজি করার সময় চারিপাশে মাছের তেল ছিটে ছিটে একদম চুলাটা বাজে হয়ে গেছে দেখতে। আর এই যে সব মাছগুলাকে এক এক করে নামিয়ে নেওয়া হয়ে গেছে। ওই সাইডে রান্না হচ্ছে আর আমি চলে আসলাম এই সাইডে। এখানে দেখেন আমাদের হাঁসগুলা খাচ্ছে, আর এখানে আমাদের সব বড় হাঁসগুলাকে রাখা হয়েছে। আমরা যেহেতু হাঁস খেতে পছন্দ করি, তাই আমার আম্মু হাঁস সবসময় বাড়িতেই পালে। আর এখানে দেখেন কতগুলা হাঁস, দেখতেও কত সুন্দর লাগতেছে। এই হাঁসগুলা ছাড়াও আমাদের বাড়িতে আরও অনেক হাঁস মুরগি আছে। এখানে দেখেন আমাদের বাড়ির সব থেকে সুন্দর মুরগিগুলা। আমাদের বাড়িতে যতগুলা মুরগি আছে সব থেকে সুন্দর হচ্ছে এই মুরগিগুলা দেখতে। এই মুরগিগুলা সবসময়ের জন্য এই ঘরের ভেতরেই থাকে, আর এরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া শুরু করতেছে। আর এই সাইডে দেখেন আমাদের বাড়ির অন্য মুরগিগুলা। এই মুরগিগুলা দেখতেও কিন্তু অনেক সুন্দর। এই মুরগিগুলা হচ্ছে আমাদের পুরাতন মুরগি, তাই আম্মু এই মুরগিগুলাকে ছেড়ে রাখে, এরা কখনো বাইরে যায় না। আর এখানে দেখেন ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চাগুলো উঠান থেকে ঘুরে বেড়াচ্ছে। এছাড়াও আরও হাঁস মুরগি আছে আমাদের বাড়িতে। এখানে দেখেন আমাদের বাড়ির সব থেকে বড় মোরগটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটি খুঁড়তেছে, আর তার সাইডে আরও অনেকগুলো মুরগি আছে। আর এখানে দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা, এখানে চীনা হাঁসের বাচ্চা আর তার সাথে ছোট্ট ছোট মুরগির বাচ্চা আছে। এখানে অনেকগুলা হাঁস মুরগির বাচ্চা আছে। আমাদের হাঁস মুরগির বাচ্চাগুলাকে এভাবে আম্মু একসঙ্গেই রাখে, এতে কোনো সমস্যা হয় না। আর এখানে দেখেন আমাদের ইনকিউবেটর মেশিন। এই মেশিনে হচ্ছে আমার আম্মু অনেক হাঁস মুরগির ডিম ফুটায়, এর থেকে অনেক বাচ্চা হয়। এখনও মেশিনে অনেক ডিম দেওয়া আছে, এর থেকে কিছুদিন পরে বাচ্চা বের হবে। আর আমিও আস্তে আস্তে এখন চলে আসলাম এই রুমটার ভেতরে। এই রুমটার ভেতরে হচ্ছে এই বাচ্চাগুলাকে রাখা হয়, আর এরা আমাকে দেখে ভয় পেয়ে গেছে।
কারণ আমি সচরাচর এখানে আসি না, সবসময় আম্মু আর ভাবি দুজনেই আসে। আর দেখেন এরা কত সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, দেখতে কত সুন্দর লাগতেছে। আর সবাই এক সাইডে চলে গেছে, তাই আমিও আবার ঘর থেকে বেরিয়ে গেলাম। আর ওরা তো আমাকে দেখে ছোটাছুটি শুরু করে দিছে। তারপর দেখেন এই সাইডে বাইরে এসে দেখতেছিলাম, আমার তো দেখতে এত ভালো লাগতেছিল এই বাচ্চাগুলাকে। আপনাদেরও দেখে অনেক পছন্দ হবে, কারণ এত সুন্দর বাচ্চা কারোর পছন্দ না হয়ে যেতেই পারে না। আমি তো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর ভিডিও করছিলাম। তারপরে চলে আসলাম এই সাইডে। এই সাইডেও আমাদের আরও হাঁসের বাচ্চা আছে। এখানে দেখেন এরা আছে এই সাইডে, এদের এক একটা দল আছে, এক এক দল এক এক জায়গায় থাকে। আমাদের বাড়িতে একসাথে অনেক হাঁস মুরগি থাকা সত্ত্বেও আমাদের বাড়িটা দেখতে সবসময় অনেক ভালো লাগে, কারণ সবসময় বাড়িটার ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। আর সব কিছুকে দেখে আমি এখন চলে আসলাম আবারও রান্নাঘরের কাছে। রান্নাঘরে এখন আবারও রান্না শুরু হয়ে যাবে। এখন এখানে রান্না করা হবে ইলিশ মাছ ভুনা। আর ইলিশ মাছ ভুনা করার জন্য ইলিশ মাছ ভেজে রাখা যে তেল ছিল প্রথমে সেই তেল দিয়ে দিল। আর তারপরে এর ভেতরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে প্রথমে একটু ভেজে নেবে। আর সামান্য একটু ভেজে নেওয়ার পরে তারপর এর ভেতরে একে একে মশলা দিয়ে দিবে। আর আজকে যেহেতু সরষে ইলিশ রান্না করা হচ্ছে, সব মশলার ভেতরে কিন্তু সরষেটাও ছিল। তো এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে একদম পুরো ভাজা ভাজা করে নিল। আর তারপরে দিয়ে দিল পরিমাণ মতো পানি। এই পানিটা দিয়ে যেহেতু রান্না করা হবে, তাই এই পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এই যে দেখেন পানিটা একদম জাল উঠে গেছে, পানিটা পুরো ফুটে গেছে। তাই এখন এই পানির ভেতরে দিয়ে দিচ্ছে মাছ, মানে তরকারি ঝোলের ভেতরে এখন মাছগুলাকে দিয়ে দিচ্ছে। এই সব মাছগুলাকে দিয়ে সুন্দর করে এখন রান্না করে নিবে। আর ইলিশ মাছ, চিংড়ি মাছ এ ধরনের মাছ রান্না হতে তো বেশি সময় লাগে না, তাই এখন এই মাছগুলাকে ঢেকে দিচ্ছে। খুব তাড়াতাড়ি এই মাছগুলো রান্না করা হয়ে গেছে। আর এই যে দেখেন সামান্য একটু সময় রান্না করে নিলে কিন্তু এই মাছগুলো রান্না করা শেষ। আর এই যে চারি সাইড থেকে নাড়িয়ে দিচ্ছে যাতে মাছগুলা লেগে না যায় বা পুড়ে না যায়। আর কত সুন্দর একটা কালার হয়েছে দেখছেন। এখন তো এই মাছগুলো রান্না করা হয়ে গেছে, তাই মাছটাকে এখন নামিয়ে নিচ্ছে। আর এই যে দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। এই মাছটা তো এখন নামিয়েও নিল। এখন রান্না করবে হচ্ছে ধুন্দুল ভাজি। আর এই ধুন্দুল ভাজি করার জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন সব কিছুকে দিয়ে সুন্দরভাবে ভাজি করে নিচ্ছে। আর তারপরে ধুন্দুল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছে যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এমনিতে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে তো ভাজি করা হয়েই গেল। এখন রান্না করে নিচ্ছে ভাত। আর ভাত রান্না করলে আজকে রান্না শেষ। ভাত রান্না হতে হতে আমার ভাইয়া নিয়ে চলে আসলো এই আমটা। এই আমটা কিন্তু কাঁচা ছিল, আর এই আমটার নামও আমি জানি না, আমি ফার্স্ট টাইম এই আমটা দেখছি। ভাইয়া কোনো এক নার্সারি থেকে এই আমটা কিনে নিয়ে আসছে। আর দেখেন এই আমটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। সমস্যা একটাই ছিল যে এই আমটা ছিল হচ্ছে কাঁচা, তাই এর পাকা আমটা আমরা খেতে পারলাম না। আর তার কিছুক্ষণ পরে আমার ভাইয়া নিয়ে চলে আসছে ইয়া বড় একটা কাঁঠাল। দেখছেন কত বড় একটা কাঁঠাল নিয়ে চলে আসছে। আর এখন ঐশী আর ঐশীর আম্মু দুজনে মিলে চলে আসছে কাঁঠালটাকে ভাঙার জন্য। আর তারপরে ভাইয়াও চলে আসছে এই কাঁঠালটাকে ভেঙে দেওয়ার জন্য। পরে তিনজনে মিলে এই কাঁঠালটাকে ভাঙতেছিল। আর এখানে দেখেন কত ভালো ছিল এই কাঁঠালটা।
একদম বড় বড় এক একটা বিচি ছিল এ কাঁঠালের ভেতরে, মানে রোয়া ছিল। আর এই কাঁঠালটার একদম আঁশসহ বাইরে চলে আসতেছিল। আর তার জন্য আমার আম্মু সাইডে বসে বসে এই কাঁঠালগুলা থেকে এর আঁশগুলাকে ছাড়িয়ে দিচ্ছিল। আর এখানে দেখেন কত বড় বড় রোয়া, আর এই কাঁঠালটা যে কি মিষ্টি ছিল। এখানে তো সব কাঁঠালের এই আঁশগুলাকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা সবাই মিলে বসে বসে এই কাঁঠালের রোয়াগুলো খাবো। এই কাঁঠালটা যে দেখতে কি সুন্দর ছিল আর খেতেও কিন্তু অনেক মজা লাগতেছিল। তো সবাই মিলে আমরা বসে বসে কাঁঠাল খাচ্ছিলাম। আর কিছুক্ষণ পরেই দেখবেন যে এই কাঁঠালের প্লেটটা একদম ফিনিশ হয়ে গেছে। এখানে দেখেন সব কাঁঠালগুলো আমরা সবাই মিলে বসে বসে খেয়ে ফেলছি। আর তার জন্য আমার ভাইয়া আবারও কাঁঠাল কাটতেছে। এটা হচ্ছে আমাদের প্রতিবেশীদের দেওয়া হবে, তার জন্যই কাঁঠালটাকে কেটে নিচ্ছে। এখানে আমাদের প্রতিবেশীদের দেওয়ার জন্য বড় একটা প্লেট ভর্তি করে কাঁঠালের রোয়া বের করে নিছে। এখন এই কাঁঠালগুলাকে তাদেরকে দিয়ে আসা হবে। আমার আম্মু এখন এখান থেকে কাঁঠাল নিয়ে দিয়ে চলে আসবে। আর এভাবে প্রতিবেশীদের সাথে খাবার ভাগ করে খেতে কিন্তু ভালোই লাগে। তাই এখন আম্মু নিয়ে চলে যাচ্ছে। আর তার অনেকক্ষণ পরে দুপুরবেলায় গোসল করে নামাজ পড়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে, কারণ কাঁঠাল খেয়ে সবার পেট ভর্তি ছিল, দুপুরবেলায় খাওয়ার তেমন গরজ ছিল না কারোরই। আর তারপরে চলে আসলাম আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য সবাই মিলে। আর এখানে দেখেন সিম্পল রেসিপি ইলিশ মাছ বোনা আর তার সাথে ধুন্দুল ভাজি। ধুন্দুল ভাজি খেতে তো একদম মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালোই লাগে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমি তো বলতে ভুলেই গেছিলাম, দুপুরবেলা আম্মু আলু ভর্তাও করছিল। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর তারপরে এখন খাচ্ছি ইলিশ মাছ। এই বর্ষার মৌসুমে ইলিশ মাছ খেতে তো অনেক মজা লাগে, আর সরষে ইলিশ তো অনেকেরই পছন্দ। আজকে যেহেতু বাড়িতে সরষে ইলিশ রান্না করা হয়েছিল, তাই আমরা সবাই মিলে একসাথে মজা করে খাবার খাচ্ছিলাম। আমার আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।